এ কি দেখছি আমি? তুমি অর্ধেক মানুষ অর্ধেক মাছ। না না, তুমি nilkonna না। কে তুমি?
রাজপুত্র, আমি nilkonna, আমি আপনার nilkonna।
আমি বিশ্বাস করি না। তোমার তাহলে এই অবস্থা কেন?
মা, তোমার কি হলো? তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো কেন? রাজা সেনাপতি কোথায়? কিছুই তো বুঝতে পারছি না মা।
তুমি এখনো বুঝতে পারছো না nilkonna, এই সবকিছু কে করতে পারে?
সে ডাইনি নিশ্চয়ই আমাদের খোঁজে এসেছিল, না পেয়ে হয়তো রাজা সেনাপতিকে তুলে নিয়ে গিয়েছে আর বুড়িমাকে মেরে দিয়েছে।
হ্যাঁ, এই ডাইনির অনেক বার বেড়েছে, শায়েস্তা করা উচিত, না হলে আমাদের পুরো রাজ্য ধ্বংস করে দেবে। জানি না ওদিকে বাবার কি অবস্থা।
কিন্তু আমরা এখন ডাইনিকে কই পাবো? আর আমরা জানিও না রাজা এবং সেনাপতিকে কোথায় নিয়ে গেছে।
আমাদের এখন সেই ঋষি বাবার কথা অনুযায়ী কাজ করতে হবে। তিনি আমাদের যেখানে বলেছেন সেখানেই যেতে হবে। আশা করি সেখানে আমাদের সব প্রশ্নের উত্তর মিলবে।
তবে আর দেরি নয়, চলুন রাজপুত্র। আমরা ঠিক চলেছি তো রাজপুত্র? তেপান্তরের মাঠ তো এখানেই।
জানি না, আমিও তো কখনো এখানে আসিনি। চলো চলতে থাকি।
আমার অনেক খিদে পেয়েছে রাজপুত্র, এখন কি করব?
আমাদের পরিস্থিতিও ভালো না। দাঁড়াও, আমি দেখছি কিছু করা যায় কিনা। আমি তোমাকে ফল পেড়ে দিচ্ছি, চিন্তা করো না। এই নাও, এই ফলগুলো খেয়ে নাও। আশা করি তোমার কিছুটা খিদে নিবারণ হবে।
আপনি খেয়ে নিন রাজপুত্র।
আমার কিছুই ভালো লাগছে না nilkonna, তুমি খাও। এ কি, তুমি কাঁদছো কেন?
মায়ের জন্য খুব খারাপ লাগছে।
বুঝতে পেরেছি, মন খারাপ করো না। ওই ডাইনিকে এর আমরা যোগ্য জবাব দিব।
রাজপুত্র, আমি আর হাঁটতে পারছি না, আমার কাছে খুব খারাপ লাগছে।
এই গাছটার নিচে তুমি বসো, একটু বিশ্রাম নাও, তাহলে ভালো লাগবে।
সুখ পাখি, সুখ পাখি, কথা বলো। সুখ পাখি, আমাকে ছেড়ে তুমি যেতে পারো না। তোমার মৃত্যু আমি কিছুতেই মেনে নিতে পারি না। তোমাকে ছেড়ে আমি কি করে কাটাবো? আমি যা শুনতে পেয়েছি, আপনিও কি তাই শুনতে পেয়েছেন?
হ্যাঁ, আমিও শুনতে পেলাম। উপরে দুটো পাখি কথা বলছে, দুক পাখি সুখ পাখিকে ডাকছে।
এরা কি তাহলে ঋষি বাবার বলা সেই সুখ পাখি দুঃখ পাখি?
মনে তো তাই হচ্ছে, কিন্তু আমরা যে ওদের খুঁজছি বলা যাবে না। বুঝতে পারলে চলে যাবে, পরে তো কথা বলতে পারবো না।
দেখি ওরা কি করে। সুখ পাখি, সুখ পাখি, কি হলো তোমার? ওঠো ওঠো, কথা বলো, আমাকে ছেড়ে তুমি যেতে পারো না। এ তো পুরো মানুষের মতো কথা বলছে।
হ্যাঁ, এটা নিশ্চয়ই দুক পাখি। ওর কথা শুনে তো মনে হচ্ছে ওর সঙ্গী সুখ পাখি মারা গেছে।
মারা গেলে আমরা কি করে সাহায্য নেব তাদের কাছ থেকে?
দাঁড়াও, কোনো একটা উপায় নিশ্চয়ই বের হবে। ওদের দেখা যেহেতু পেয়েছি, তাহলে আমাদের কাজও হবে।
ও দুঃখ পাখি, দুঃখ পাখি, কে কে ডাকে আমাকে?
আরে ডাকছো কেন? ওরা উড়াল দিয়ে চলে যাবে তো।
আমাকে আমার কাজ করতে দাও। তোমরা এখানে কি চাও? তোমার সাহায্য করতে চাই। সাহায্য? আমাকে সাহায্য করবে? এমনিতে আমার মন ভালো না। আমার সুখ পাখি আমাকে ছেড়ে চলে গেছে। এক শিকারী ওকে তীর মেরেছে, ওর কপালে রক্তের দাগ আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে। তোমরা চলে যাও, আমি তোমাদের কোনো সাহায্য চাই না। আরে একটিবার তোমার সুখ পাখিকে নিয়ে নিচে আসো, দেখো আমি তোমাকে কি করে সাহায্য করি। তুমি তো আচ্ছা পাজি, বললাম তো এখন আমি কোনো কথা বলার মতো অবস্থায় নেই। যাও, চলে যাও। তুমি এভাবে শুনবে না, তাই না?
তুমি কি করতে চাইছো?
আপনার মনে আছে সর্পিনী আমাকে সর্পমণি দিয়ে কি বলেছিল?
এটা কিসের জন্য? এটা আমার সবচেয়ে প্রিয় এবং পৃথিবীতে সবচেয়ে দামি রত্ন সর্পমণি। এটা আমি তোমাকে দিলাম। যখনই বড় কোনো বিপদে পড়বে এটা ধরে আমায় স্মরণ করবে। তবে মনে রাখবে, এটা কেবল একজন মানুষের জীবন বাঁচাতেই ব্যবহার করতে পারবে, এরপর আর কাজে আসবে না।
হ্যাঁ, মনে আছে তো।
এখন আমি সেই বরদান কাজে লাগাবো।
সে তো বলেছিল সেটা তুমি একবার ব্যবহার করতে পারো। যদি এটা কাজে লাগিয়ে দাও পরে কি করে বিপদ থেকে বাঁচবে।
এখনই তো উপযুক্ত সময়। যদি আমরা সুখ পাখিকে বাঁচাতে পারি তাহলে ওরা আমাদের সাহায্য করবে, আর ওরা আমাদের উপায় বলে দিলে আমরা কোনো না কোনো ব্যবস্থা ঠিকই করতে পারবো।
বাহ, এত চমৎকার বুদ্ধি!
হে সর্পমুনি, আমি চাই তুমি এই সুখ পাখির জীবন ফিরিয়ে দাও। এ কি, তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি দুঃখ পাখি? এ মা, তুমি জীবিত হয়ে গেছো, কিন্তু কি করে? একটু আগেই তো শিকারী তোমাকে। এটার মানে কি? মনে হচ্ছে কেউ আমাকে জাদু দিয়ে বাঁচিয়েছে। তবে কি nilkonna? হ্যাঁ, আমি। সর্পমণিটা আমার একমাত্র বরদান ছিল, যেটা আমি আমার বিপদে ব্যবহার করতে পারি, আর সেটা দিয়েই আমি তোমার সুখ পাখিকে বাঁচিয়েছি। কিন্তু তোমরা আমাকে সাহায্য কেন করছো? একমাত্র বরদান যেটা তোমাদের কাজে লাগতো সেটা আমাদের দিয়ে দিয়েছো। একজনের জীবন ফিরিয়ে দিতে পেরেছি, এই তো বেশ। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি যে কি করে তোমাদের ধন্যবাদ দেব ভাষা খুঁজে পাচ্ছি না। বলো বলো, তোমরা আমার কাছে কি চাও? আমাকে তোমার বেশি কিছু দিতে হবে না, আমাকে শুধু বলো এই রাজ্যের ডাইনির বসবাস কোথায়? সে রাজপুত্রের উপর অভিশাপ দিয়ে রেখেছে। ওই ডাইনিকে মারতে না পারলে রাজপুত্র সহ পুরো রাজ্যকে সে মেরে দেবে। আমরা তার বিরুদ্ধে কি করে ব্যবস্থা নিতে পারি? ও আচ্ছা, তোমাদের আমি একটা উপায় বলে দিতে পারি। এখান থেকে তোমাদের উত্তরে যেতে হবে। সেখানে একটা পুরনো প্রাসাদে ডাইনি থাকে। তবে ডাইনির রাজপ্রাসাদটা কিন্তু মায়া দিয়ে ঘেরা, তোমরা সহজে সেখানে প্রবেশ করতে পারবে না।
আচ্ছা, তাকে আমরা কি করে কতল করতে পারি?
সেই উপায় আমাদের জানা নেই। আমরা শুধু জানি সে ওখানে বসবাস করে। ডাইনিকে এই পর্যন্ত বিভিন্ন জন বিভিন্ন উপায়ে মারতে চেয়েছে, কিন্তু কেউ তাকে মারতে পারেনি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ সুখ পাখি, দুঃখ পাখি। তোমাদেরও ধন্যবাদ, তোমরা বিজয়ী হও। আর এই পালকটা রাখো।
এটা দিয়ে কি করব? এটা তোমাদের কাজে আসবে। এই পালকটা জাদুর পালক।
ধন্যবাদ, তোমাদের অসংখ্য ধন্যবাদ।
চলো রাজপুত্র। উফ, আর হাঁটতে পারছি না রাজপুত্র। সেই কখন থেকে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, আমি ক্লান্ত হয়ে গেছি।
আর একটু কষ্ট করো না, আমাদেরকে যে করে হোক সেই প্রাসাদে যেতে হবে।
হ্যাঁ, যে করেই হোক যেতে হবে।
তুমি আমাদের তুলে এনে কি প্রমাণ করতে চাও? আমাদেরকে ভয় দেখাবে? আমরা প্রাণের ভয় করি না।
আমি তোমাদের মারার জন্য আনিনি, বোকা কোথাকার।
তবে তবে তুমি কি চাও?
আমি জানি তোমার ওই রাজপুত্র আর nilkonna আমাকে মারার উপায় খুঁজছে, নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে। তবে তোমরা যদি আমার হাতে বন্দি থাকো, ওরা সহজে এমন কিছু করতে পারবে না।
অনেক অনেক অন্যায় করেছিস তুই ডাইনি। তোর অভিশাপ তো আমরা দূর করেছি, তাহলে এখন কেন পিছু ছাড়ছিস না আমাদের?
পিছু পিছু ছাড়বো কেন? আমি তোমাদের রাজ্য ধ্বংস করেই ছাড়বো।
<laughs>
এ কি, তুমি হাসছো কেন?
হাসছি, কারণ তোর সেই ইচ্ছে কখনোই পূরণ হবে না।
তবে রে! এ কি, আমরা ভেতরে ঢুকতে পারছি না কেন?
তাই তো, সামনে মনে হচ্ছে একটা দেয়াল আছে, যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না, আর ভিতরে ঢুকতে গেলে সেটা আমাদের বাধা দিচ্ছে।
বুঝতে পেরেছি। সুখ পাখি আর দুঃখ পাখি বলেছিল ওই ডাইনির প্রাসাদের চারপাশ মায়ায় ঘেরা, যার জন্য সহজে প্রবেশ করা যাবে না। এটাই হয়তো সেই মায়া।
হ্যাঁ, কিন্তু এখন আমরা কি করব? কি করে আমরা ভেতরে ঢুকবো?
দাঁড়ান, সুখ পাখি আর দুঃখ পাখি যে পালকটা দিয়েছে, দেখি কোনো কাজে আসে কিনা। জাদুর পালক, আমাদের এই মায়া দেয়াল থেকে বের হয়ে রাজপ্রাসাদে ঢুকতে সাহায্য করো।
চলো চলো, ভেতরে চলো।
কি ব্যাপার, এত নিস্তব্ধ কেন? ডাইনির রাজপ্রাসাদ, অথচ কোনো হইচই নেই।
কি জানি, আমরা ভুল ঠিকানায় আসিনি তো?
এমন নয় তো, এটাও মায়া, আসল রাজপ্রাসাদ অন্য কোনোটা।
এখনই বলা যায় না, চলুন ভেতরে যাই।
অনেক পানি এখানে, এখন কি করে যাব?
হায় হায়, এ তো মহা বিপদে পড়ে গেলাম। এই রাজপ্রাসাদে পানি কেন? প্রাসাদে কখনো এত পানি তো দেখিনি। এটা কি ডাইনির মায়া? আমি তো ইচ্ছে করলেই এই পানি পেরোতে পারি, কিন্তু রাজপুত্রকে কি করে পার করাবো? পানি পেরোতে গেলে রাজপুত্র বুঝে যাবে আমি মৎস্যকন্যা। এবার আমি কি করি?
আমরা এখন কি করব?
রাজপুত্র, আমি আপনার কাছে একটা কথা চাই, আপনি আমাকে একটা কথা দেবেন।
বলো।
বলুন, আপনি আমাকে কখনো ছেড়ে দেবেন না, কোনো অবস্থাতেই না।
এ সময় এ কথা কেন?
আমাকে কথা দিন।
তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে কখনো ছেড়ে যাব না, কোনো অবস্থাতেই না। এ কি দেখছি আমি? তুমি অর্ধেক মানুষ অর্ধেক মাছ। না না, তুমি nilkonna না, কে তুমি?
রাজপুত্র, আমি nilkonna, আমি আপনার nilkonna।
আমি বিশ্বাস করি না, তোমার তাহলে এই অবস্থা কেন?
আপনাকে আমি সমস্ত প্রশ্নের জবাব দেব, এখন এইসব বলার সময় না, দেরি করলে বিপদ হতে পারে। এই পানিপথের জন্য আমাকে আমার আসল রূপে আসতে হয়েছে। আমি এখনই পানি দিয়ে চলে যাব আর আপনাকেও পার করব।
এইসব কি বলছো? কিছুই আমার মাথায় ঢুকছে না।
আপনি আর কোনো কথা বলবেন না, আমাকে আমার কাজ করতে দিন।
কে তুমি? রাজপুত্র, তুমি এখানে এই অবস্থা কেন?
মহারাজ, এটা তো nilkonna না, এই মেয়ে কে তুমি? হ্যাঁ হ্যাঁ, বলো কে তুমি?
আরে তাড়াতাড়ি ডাইনিকে খবর দে, ওরা তো চলে এসেছে।
এবার কি হবে মহারাজা?